আমার থেকে খুব ভালো লাগে ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো লাগে।
আমাদের ধান ফান সবগুলা বানিয়ে শেষ হয়ে গেছে ইনশাল্লাহ, আমরা ঘর বাইরে লই গেছি।
সব হয়ে গেছে বৃষ্টির বৃষ্টি দীর্ঘদিন পরে কিন্তু নোয়াখালীতে বৃষ্টি হচ্ছে, তো আপনাদের কেমন লাগছে?
হ্যাঁ, সব ইনশাল্লাহ নিরাপদ।
আলহামদুলিল্লাহ, আমার থেকে অনেক ভালো লাগতেছে, কারণ এরকম একটা ওয়েদার কে না চায়, এরকম একটা রোমাঞ্চকর পরিবেশে আমরা সকলে থাকতে চাই এবং কি যে নাতিশীতোষ্ণ যে একটা ভাব আছে, এই পরিবেশটাই সকলে আসলে সকলের কাছে কাম্য। দীর্ঘদিন যাবৎ আমাদের এখানে যে গরম পড়ছে, জনমানব কিন্তু জনগণ কিন্তু খুবই অতিষ্ঠ হয়ে গেছে এই গরমের কারণে। এখন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আমি আশা করি সকলে এই ধরনের ওয়েদারে ইয়ে করে এবং বৃষ্টিটা পেয়ে আমি আমরা আমি সহকারে সকলে আলহামদুলিল্লাহ অনেক খুশি।
উপভোগ করছেন।
অনেক দিন পর বৃষ্টি হয়েছে, আমরা খুব স্বস্তি পাইছি। দীর্ঘদিন আমাদের নোয়াখালীতে, বিশেষ করে আমাদের সারা বাংলাদেশে বৃষ্টি হয় নাই, তো ঢাকাতে এর আগে কয় কিছুদিন আগে হয়েছে, কিন্তু আমাদের নোয়াখালীতে হয় নাই। আজকে আমাদের নোয়াখালীতে বৃষ্টি হয়েছে, অনেক স্বস্তি পাইছি আমরা, খুব ভালো লাগতেছে, অনেক বেশি ভালো লাগতেছে। গরমে আমরা অতিষ্ঠ হয়ে গেছি, এখন খুব ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অনেক অনেক শুক্রিয়া, যিনি দীর্ঘদিন তাপ প্রবাহের পরে বৃষ্টি দিয়েছেন এবং এই বৃষ্টিতে আমরা অনেক স্বস্তি পেয়েছি। দীর্ঘদিন তাপপ্রবাহ ছিল, মানুষ অস্থির ছিল, আলহামদুলিল্লাহ এখন আমরা অনেক খুশি।
ধান শুকাইতে হারি না, ধান নষ্ট হয়েছে, খ্যান নষ্ট হয়েছে।
তো বৃষ্টি হওয়াতে আপনাদের কেমন লাগছে?
না, বৃষ্টি তো হয়েছে, ভালো হয়েছে, কিন্তু কেন অনকা ফসল নষ্ট হয়েছে আর কি।
কিছু ফসল নষ্ট হয়ে গেছে।
যে।
আচ্ছা।